নীল আকাশের নিচে দাঁড়িয়ে আছে এক রাজকীয় সৌন্দর্য। শুভ্র মার্বেলে মোড়ানো গম্বুজের মাথায় সূর্যের আলো ঠিকরে পড়েছে, যেন মদিনার আভা এসে ছুঁয়ে গেছে এই জায়গাটিতে। এ শুধু একখণ্ড স্থাপনায় নয়, মসজিদে নূর একটি অনুভব, একটি অনুপ্রেরণা, একটি নান্দনিক উপাসনা। চলুন ঘুরে আসি অপূর্ব ইসলামিক এই স্থাপত্য থেকে। আর আজকে আমাদের ভ্রমণ যাত্রাটি শুরু হয়েছে জামালপুর ব্রিজ পার থেকে। আর আজকে আমাদের ভ্রমণ যাত্রাটি হচ্ছে জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা মসজিদে নূরে, যেটি কিনা পাখিমারা গ্রামে অবস্থিত। আমরা জামালপুর শেরপুর লিঙ্ক ব্রিজের উপর থেকে জনপ্রতি 40 টাকা অটো ভাড়া করে চলে আসলাম বকশীগঞ্জ পাখিমারা গ্রাম মসজিদে নূরে। বকশীগঞ্জ উপজেলা শহরে পা রাখলেই প্রথমে যে নামটি ভেসে আসে তার নামই হচ্ছে মসজিদে নূর। এটি জামালপুর জেলার অন্যতম দৃষ্টিনন্দন নগর স্থাপত্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলায় মসজিদে নূরে, যে মসজিদটি কিনা নির্মাণ করেছেন বকশীগঞ্জ উপজেলার শিল্পপতি বাবুল চিস্তি। তিনি এই দৃষ্টিনন্দন সুন্দর মসজিদটি নির্মাণ করেন। আর এই মসজিদটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এই মসজিদটি দেখার জন্য। মসজিদটি নির্মাণ করা হয়েছে তুরস্কের মসজিদের আদলে। এই মসজিদের সুউচ্চ চারটি মিনার রয়েছে, যে মিনারগুলো অনেক দূর থেকে দেখা যায়। আর বিশেষ করে এই মসজিদটির ভিতরের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখাবো।
ভিতরে পা রাখতেই মনে হয় যেন এক পবিত্র আলোয় ভেসে যাচ্ছি। ছাদ জুড়ে বিশাল গম্বুজ, ঝুলছে এক রাজকীয় ঝাড়বাতি, যার আলো ছড়িয়ে পড়েছে পুরো মসজিদে, যেন এক মনোমুগ্ধকর আভা। মেঝেতে মার্বেলের শীতল ছোঁয়া, দেওয়ালে ইসলামিক জ্যামিতিক কারুকাজ আর মেহরাবের পাশে খোদাই করে আরবি আয়াত, সব মিলে এক অপূর্ব অনুভব। নামাজের সময় যখন ইমামের কণ্ঠে প্রতিধ্বনি তোলে মসজিদের প্রতিটি কোনায়, তখন মনে হয় এখানে শুধু ইবাদত নয়, বরং আত্মারও প্রশান্তি মেলে। দোতলা এই মসজিদে প্রথম তলায় রয়েছে পুরুষদের জন্য আর দ্বিতীয় তলা রয়েছে মহিলাদের জন্য। আর এই মসজিদের প্রতিটি দেওয়ালে প্রতিটি কোণে যেন কথা মেলে, নান্দনিকতা আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। ঠিক এই মসজিদের ভিতরে ঢুকলে আপনার মনে হবে আপনি আরব দেশের কোনো মসজিদে রয়েছেন, এবং এই মসজিদের নান্দনিকতা দেখলেও আপনি অনেকটাই মুগ্ধ হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার এই মসজিদে ইমাম নাকি?
না, আমি মসজিদের ইমাম না, আমরা এই পাশেই থাকি।
জি না।
এখানে যে ইমাম ও আমার বাড়ির পাশেই থাকে।
ও, এখানে মানে আসছেন হয়তো কোনো একটা কাজে?
জি, আমি মাঝে মাঝে আসি এখানে, ভালো লাগে, একটা ভালো লাগার মতো পরিবেশ, এরকম জায়গা আমাদের বকশীগঞ্জের ভিতরে, মানে অনেক সুন্দর একটা জায়গা, এখানে ফটো উঠে অনেক ভালো লাগে।
2018 সালে 11 মে প্রথম জুম্মা নামাজের মাধ্যমে মসজিদে নূরের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক চিশতি হজ থেকে ফিরে মদিনা থেকে অনুপ্রাণিত হয়ে এই মসজিদটি নির্মাণ করেন। তুরস্কর আদলে নির্মিত এই দ্বিতীয় তলা মসজিদটি মার্বেল পাথরের তৈরি। তিনটি প্রধান দরজা, 7টি গম্বুজ এবং 4টি বড় মিনার মসজিদটির সৌন্দর্য বৃদ্ধি করেছে।
এটা নির্মাণ সাল হলো, কাজ শুরু হয়েছে 2015 সালে আর মসজিদ শুরু হয়েছে 2018 সালে।
বাংলাদেশের কোনো মসজিদের আদলে কিন্তু নির্মাণ করা হয় নাই।
না, এটা বাহিরের আদলেই নির্মাণ করা হয়েছে। উনি হজে গেছিলেন, হজের থেকে উনি দেখে আসছেন এই ডিজাইন, ওই ডিজাইনেই উনি করার জন্য চেষ্টা করছেন আর কি। তবে তো আমরা এখনো বলতে পারি না, মালিক পক্ষ ওনারা বলতে পারবে সঠিকভাবে। তো প্রায় 16 থেকে 17 কোটি টাকার মতো এরকম ব্যয়বহুল খরচ হয়েছে।
আর এই মসজিদ
তো আরও কাজ সমাপ্তি আছে, মানে অসমাপ্ত আছে কিছু কাজ।
আর মসজিদের যে পরিচালনা এটা কি সরকারের পক্ষ থেকে দেয় না পাবলিক দেয়?
না না, এটা সম্পূর্ণ মহল্লাবাসী দেয়। যিনি মসজিদ করছেন ওনার পক্ষ থেকেও আসে, মহল্লাবাসীদের পক্ষ থেকেও আসে, তো দশজনের সহযোগিতায় চলে।
মসজিদটির চারপাশে রয়েছে ঝাউ গাছ, ফুল বাগান এবং একটি দৃষ্টিনন্দন অজুখানা। এছাড়াও মসজিদের পাশে রয়েছে বৃদ্ধাশ্রম এবং এতিমখানা। আর বিশেষ করে এই মসজিদটির অজুখানাটি খুবই দৃষ্টিনন্দন, দেখতে খুবই ভালো লাগে এবং চোখ জুড়িয়ে যায়। প্রতি জুম্মাবার করে এই মসজিদের অজুখানাটি খুলে দেওয়া হয়। তাছাড়া মসজিদের ভিতরেও রয়েছে একটি অজুখানা, সেখানেও মুসল্লিরা অজু করে ওয়াক্তের নামাজ আদায় করে। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।